শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও, নতুন দিন তো তোমাদের সামনে হাজির হয়ে গেলাম বন্ধুরা। আমি রুমি, আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। বন্ধুরা আজকে কি বলতো, আজকে শুক্রবার, Rath Yatra. তো বন্ধুরা শুক্রবার, তো শুক্রবারে আমরা অম্বুবাচী তো ছেড়ে দিয়েছে বুধবারে রাত্রে, আর শুক্রবারে আমি এই সব ঘর ঝাড়াঝাড়ি করে নিলাম। ঠাকুর ঘর তো মা বৃহস্পতিবারে কালকে ঝেড়ে দিয়েছে, আর আজকে আমি সব রুমগুলো একদম ঝাড়াঝাড়ি করে এই দেখো একদম ঘর ঠর ঝাড় দিয়ে ঘর ঠর মুছে নিচ্ছি। তারপর অনেক কাপড় ধুয়েছি, অনেক কাপড়। আর এদিকে আমি একটু ছেলেকেও পড়াচ্ছিলাম। এই দেখো ছেলে বই নিয়ে ঘোরাঘুরি করছে আমার পেছন পেছন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিলাম। Jai Jagannath দেবের নাম নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো বন্ধুরা খুব খুশি লাগছে, আজকে আমরা একটা মন্দিরে যাব। আর রথের মেলাতে তো যাবই, তোমরা সবটাই দেখতে পারবে বন্ধুরা, তোমাদের কাছে সবটাই শেয়ার করব। এই দেখো আমি অনেক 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 কাপড় ধুয়েছি, তো সবটাই তো দেখানো সম্ভব হয় না, তো যতটুকু পেরেছি সকাল থেকে যা যা করেছি এই যে এতটুকু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমার দুইটা ফ্রেন্ড আর দেবার ফ্রেন্ড সবাই মিলে, আর আমার শাশুড়ি মাকে নিয়ে বেরিয়ে পড়েছি টোটো দিয়ে। তো আমরা কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পারবে বন্ধুরা। এই প্রথম আমি যাচ্ছি, ফার্স্ট টাইম যাচ্ছি এক মন্দিরে, যেখানে আমাদের জগন্নাথ আছে। আর জগন্নাথকে নিয়ে আসবো মাসির বাড়ি, আমাদের হরি মন্দিরে নিয়ে আসবো। তো তার জন্য যাচ্ছি জগন্নাথ দেবকে আনতে, জগন্নাথ ঠাকুরকে আনতে যাচ্ছি আমরা। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না বন্ধুরা। এই দেখো এত সুন্দর জায়গা, এই জায়গাতে যাওয়ার সময় একটু ভিডিও শ্যুট করেছিলাম, আবার আসার সময় আমরা রিলস করেছিলাম। তো সেই রিলসগুলো তোমরাও দেখে নিও বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। কিন্তু হ্যাঁ, ধরে দেওয়ার ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না, কারণ মা ছিল, বাচ্চাগুলোকে দেখছিল, আর আমরা ভিডিও শ্যুট করছিলাম, যে যার মতন ভিডিও শ্যুট করছিলাম, রিলস করে নিচ্ছিলাম, তার জন্য কেউ ধরে দেওয়ার কেউ ছিল না সেরকম।
क्या बोला?
ऐसा जंगल तो मैं कभी नहीं देखा।
कभी नहीं देखा?
नहीं नहीं, हाँ, फर्स्ट टाइम।
फर्स्ट टाइम? हाँ, फर्स्ट टाइम देखा।
अभी देखा था,
देवा ने फर्स्ट टाइम देखा।
अभी नहीं देखा।
कभी नहीं, कभी नहीं।
अरे चुप करो, लायन है, टाइगर है। भालू
আমি পাইছি বলে।
टाइगर आ गया ना, चुप करो जल्दी। वो देखो, चुप करो जल्दी। टाइगर आ रहा है, टाइगर आ रहा है।
তো বন্ধুরা এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি। তো চলো, এই প্রথম আমি আসলাম। আমার অনেক বছর থেকে ইচ্ছে ছিল, কিন্তু আসার সেরকম সুযোগ হচ্ছিল না। যাই হোক, তো মাকে বললাম চলো মা চলো। মা হেঁটে আসতে পারে না, কারণ মার পায়ে ব্যথা। তো মাকে বললাম চলো আমরা টোটোতেই যাব, টোটোতেই আসবো, কোনো অসুবিধে নেই, তুমি তাও চলো। তো সেটা বলে মাকে নিয়ে এসেছে এবছর। আগের বছরও বলেছিলাম, মা রাজি হয়নি। তো এবছর যাক মাও আসলো, ভালো লাগলো, মানে আমরা আসতে পারলাম, ভালো লাগলো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এই যে Jai Jagannath, জগন্নাথ একটু আগে আসলে খুব ভালো হতো বন্ধুরা। তো মন্দির থেকে বের করা, গাড়িতে তোলা, এগুলো দেখাতে পারতাম আর আমরাও উপভোগ করতে পারতাম, কিন্তু পারলাম না, একটু দেরি হয়ে গেছে। এই দেখো আমি কলা দিচ্ছি। তো আমরা একটু রথটা এখন টেনে নেব, টেনে প্রণাম করে তারপর আমরা মন্দিরে যাব। মন্দিরে গিয়ে তোমাদেরকেও দেখাবো, আমরাও নিজে দেখব। মাও মনে হয় এর আগে দেখেনি, আর আমি তো দেখিনি। যাই হোক চলো, বেশি দূর না, আমাদের শ্রীরামপুর থেকে সামনেই, নাম ডাবাগুড়ি। তো চলো মন্দিরের ভিতরে যাব, গিয়ে তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখব। খুব সুন্দর মন্দিরটা। তো চলো
চলো চলো মন্দিরে চলো, চলো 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 চলো, যাও যাও যাও, আগাও। যাও যাও যাও, তোমরা যাও, যাও আগে যাও সবাই। চলে এসেছি। এই দেখো ওই ডাবাগুড়ি মন্দির, এই দেখো, এই প্রথম আসলাম আমি, এই প্রথম আসলাম। জয় গণপতি বাপ্পা। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। দেখো এখানে, চলো চলো আমরা জয় ভোলেনাথ, চারিদিকে ভোলেনাথ। যাও যাও।
দেখো কত সুন্দর মন্দির, আমি এই প্রথম আসলাম। ইস, বেশি জুতো জুতা নন্দী ঠাকুর। নিচেও আছে। এই নিচে মন্দির,
ওইদিকে যাও লাগে।
ওই দিক দিয়ে আসো দেবা, আসো। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। ভালো করে। তো বন্ধুরা এই দেখো হরগৌরী শিব পার্বতী, খুব সুন্দর লাগছে। তোমরা একটু দর্শন করো, প্রণাম করে নাও। তো বন্ধুরা এই দেখো একদম নিচে, একদম নিচেই দেখো এখানে আছে শিব, হর হর মহাদেব। এই দেখো চলো ভিতরে, একদম অন্ধকার ভিতরটা, একদমই অন্ধকার। এই দেখো আমি মোবাইলের লাইট দিয়ে ভিডিওটা করেছি, অন্ধকার একদম। দেখো ভোলেনাথ শিবলিঙ্গ খুব সুন্দর লাগছে। বেশি সময় ছিল না হাতে, তার জন্য বেশি টাইম মানে ভিডিও শ্যুট করতে পারিনি। ভালো করে ঘুরে ঘুরে যে মন্দিরটা দেখব সেটারও সময় হয়নি, কারণ ওইদিকে জগন্নাথ ঠাকুরকে নিয়ে যাচ্ছিল, তো আমাদেরও একসাথে যাব ভেবেছি, তার জন্য আর অনেকটাই মানে আমরা দেরি করে এসেছি, দেরি হয়ে গেছিলো আস্তে আস্তে, যার জন্য ভালো করে মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকেও দেখাতে পারলাম না, আমরাও ভালো করে দেখতে পারলাম না। আর যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই যে দেখো শিবলিঙ্গ, কত শিবলিঙ্গ। তো খুব ইচ্ছা আছে যদি আবার কোনো দিন আসি সুন্দর করে ঘুরে ঘুরে দেখব মন্দিরটা। চলো এবার যাওয়া যাক। এখানে দিচ্ছে শরবত, তো আমরাও শরবত খেয়ে নিয়েছি। আর দেখো এখানে হাতি, খুব সুন্দর লাগছে। এখন যাব আমরা হরি মন্দিরে, কারণ আমাদের হরি মন্দিরে নিয়ে যাবে জগন্নাথকে।
হরি মন্দিরে যাব।
মা, মা এটা মাসি বাড়ি না? মাসি বাড়ি। তো বন্ধুরা মন্দির দর্শন হয়ে গেছে আমাদের, এখন আমরা আমাদের হরি মন্দিরে যাব, কারণ জগন্নাথকে মাসি বাড়ি নিয়ে যাওয়া হয়েছে সেই জন্য। তো চলো সঙ্গে থাকো। এই যে তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath. এই বলো
Jai Jagannath.
Jai Jagannath.
তো বন্ধুরা আমরা নেমে পড়েছি। এই জায়গাটা দেখো এত সুন্দর লাগছে, দারুণ ওয়েদারটা, দারুণ ওয়েদারটা, এত সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা হয়ে গেলাম হাওয়াতে। তো সেই জন্য নেমে পড়লাম একটু ভিডিও শুট করার জন্য, রিলস করার জন্য। এই দেখো, এই দেখো, এই দেখো সবাই স্নান করছে, কি সুন্দর লাগছে দেখো। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, বোঝা যাচ্ছে না। দেখো কি সুন্দর জায়গা, দেখো সব স্নান করছে সবাই, আকাশটা খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, ওয়াও, খুবই ভালো লাগছে, দারুণ লাগছে। চলো আমরা কয়েকটা রিলস করে নেই। আমাদের রিলস করা হয়ে গেছে, দেখো পাগলের মতন অবস্থা করা হয়ে গেছে। এখন যাচ্ছি আমাদের হরি মন্দির, শ্রীরামপুর হরি মন্দির। এই দেখো
और आर्यन हम लोग ना श्रीरामपुर मंदिर जाएंगे। हाँ, उधर जाके आइसक्रीम खाएंगे। हाँ, आइसक्रीम अरे
খায়েঙ্গে আর খায়েঙ্গে। এই সুজাতা।
तू उठाने वाला है, कोई उठाने वाला टाइम लगे वो इनके वाले टाइम लगे यही का क्या दिए।
তো বন্ধুরা আমরা টোটো দিয়ে এসে চৌপতি পর্যন্ত নেমেছিলাম, তারপর চৌপতির থেকে আমরা আবার রথ টেনে টেনে যাচ্ছি আমাদের শ্রীরামপুর হরি মন্দিরে। আর ওইদিকে মা আর দেবা চলে গেছে টোটো দিয়ে।
তো বন্ধুরা, আমাদের হরি মন্দিরে আমরা রথ নিয়ে চলে এসেছি। আর এই দেখো সবাই অনেক মজা করছে। আর আজকের দিনটা খুবই মজা করলাম, খুব আনন্দ করে কাটালাম, খুব ভালো লাগলো। Jai Jagannath. সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শেষ করতে চলেছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে আমাদের এই ছোট্ট জায়গার।
চলে আসলাম বাড়িতে
তো সবাই জানাবে কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার পাশে থেকো বন্ধুরা।
বন্ধুরা।
Tata bye bye.
দেবা টাটা বাই বাই করে দাও। Jai Jagannath.
Jai Jagannath, tata tata bye bye. আমরা যখন আসলাম।
Bye bye bye. দেখো ঘেমে একদম একাকার। টাটা বাই বাই বন্ধুরা, বাই বাই।